মাস আমরা ট্রেনিং নিচ্ছি, প্রশিক্ষণ নিচ্ছি। এই রমজান মাসে মক্কা বিজয় হয়েছে। অতএব আল্লাহ তাআলা আমাদের রোজাকে কবুল করুক, আমাদেরকে সেইখানের তাকওয়াবান লোক হওয়ার তৌফিক দান করুক, আমাদের যাবতীয় ভালো কাজকে আল্লাহ তাআলা কবুল করুন। সবাই সুস্বাস্থ্য কামনা করে, সবাই মঙ্গল কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম।
এই পর্যায়ে আপনার সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন আজকের এই ইফতার মাহফিলের প্রধান মেহমান, প্রধান অতিথি, বাংলাদেশ জামায়াতে ইসলামী নীলফামারী জেলা শাখার সম্মানিত নায়েবে আমির, বিশিষ্ট শিক্ষাবিদ এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে নীলফামারী দুই আসনের নমিনি অধ্যাপক খায়রুল আনাম।
ওই
অধ্যাপক খায়রুল আনাম ভাইকে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য বিনীত অনুরোধ করছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. প্রান্তীয় সংগঠন শহীদ কাফেলা এদেশের মানুষের নির্যাতিত অবহেলিত মজলুম মানবতার মুক্তির ঠিকানা
কি বাইরে আইফোন নাকি বাইরে
কিরে
বাংলাদেশ জামায়াতে ইসলামী ইটাখোলা ইউনিয়নের গাবেরতল এলাকার উদ্যোগে আয়োজিত আজকের এই ইফতার মাহফিল। এই মাহফিলের সম্মানীয় সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, সম্মানীয় ওলামায়ে কেরাম, আমার সামনে বসা দিনদার ইমানদার রোজাদার মুসল্লিবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আল্লাহ জাল্লা শানুহুর দরবারে লাখো কোটি শুকরিয়া, যিনি আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন এবং রমজান মাসে রোজা পালন করার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। দরুদ সালাম প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। প্রিয় উপস্থিতি, রমজান মাস একটি তাৎপর্যপূর্ণ মাস। রমজান মাসের নামটার মধ্যেই তাৎপর্য রয়েছে। রমজ ধাতু থেকে, যার অর্থ হলো জ্বালিয়ে পুড়িয়ে ছারখার হওয়া। রমজান এসেছে আমাদেরকে জ্বালিয়ে, আমাদেরকে পুড়িয়ে ছারখার করতে। আমাদের দেহ, বাড়িঘর, কাপড় চোপড় না, প্রত্যেকটি মানুষের ভিতরে একটি করে অমানুষ আছে, প্রত্যেকটি মানুষের ভিতরে কুপ্রবৃত্তি রয়েছে। কোরআনের ভাষা বলা হয় নফসানিয়া।
এনিমেলিটি, পাশবিকতা। এই পাশবিকতা যখন শক্তিশালী হয়, যখন এই কুপ্রবৃত্তি শক্তিশালী হয়, তখন সেই ব্যক্তির বিবেকটা দুর্বল হয়, তখন সেই লোকটি পশুর মতো আচরণ করে, জন্তু জানোয়ারের মতো সে আচরণ করে। কয়েকদিন আগে মাগুরায় আপনারা জানেন, একটা ছোট্ট মাসুম বাচ্চা, একটা মেয়ে বাচ্চা ধর্ষিত হয়েছে এবং সে মারা গেছে। অত্যাধিক রক্তক্ষরণ, অত্যাধিক যন্ত্রণার কারণে মেয়েটি মারা গেছে। আমি মনে করি শুধু মেয়েটি মারা যায়নি, বাংলাদেশের মানুষের বিবেক মরে গেছে। আজ বাংলাদেশ মারা গেছে। এই যে তার পশুত্বকে সে দমন করতে পারে নাই, তার পাশবিকতাকে সে দুর্বল করতে পারে নাই, তার বিবেককে বিসর্জন দিয়ে তার পশুত্বকে সে প্রাধান্য দিয়েছে, সে রাস্তার কুত্তার মতো আচরণ করেছে। এই ঘটনা এই ঘটনা নতুন কোনো ঘটনা নয়। বাংলাদেশে অহরহ ধর্ষণ, গণধর্ষণ, মহাধর্ষণ চলছে। শুধু তাই নয়, মানুষ একজন আর অপরজনের খাবার খাবার কেড়ে নিয়ে খাচ্ছে। রমজান মাস আসলেও মুনাফাখরি মজুতদারি বাড়ে, সকল পণ্যের দাম বেড়ে যায়। ভাগ্যিস এবছর তুলনামূলক অন্যান্য বছরের তুলনায় দ্রব্যমূল্য বেশি বাড়ে নাই। কি বলেন? অনেক কম আছে। অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা ধন্যবাদ জানাই। কিন্তু প্রতি বছর রমজান যখন আসে দ্রব্যমূল্য বৃদ্ধি পেয়ে যায়, মানুষের নাগালের বাইরে চলে যায়, ডাবল হয়ে যায়। কারণটা কি? রমজান মাসে যে পরিমাণ দুর্নীতি হয়, পত্রিকার রিপোর্ট, রমজান মাসে যে পরিমাণ দুর্নীতি হয়, যে পরিমাণ ঘুষের লেনদেন হয় ঈদ উল ফিতরকে সামনে রেখে, যে পরিমাণ পকেট মারিং হয়, মুনাফাখুরি মজুতদারি হয়, বাংলাদেশে অন্যান্য মাসে এরকম হয় না। রমজান কি এই জন্য আসছিল? রমজান তো এসেছিল রহমত, মাগফিরাত, নাজাত নিয়ে। দ্রব্যমূল্য অর্ধেক হয়ে যাবে, দুইশো টাকা তুলে একশো টাকা হবে।
এটি তো হওয়া উচিত ছিল, এর নাম রহমত। তা নয়, রমজানও আসলো, জনদুর্ভোগ বেড়ে গেল। আমার আমার কলেজের এক কলিগ হিন্দু ভদ্রলোক আমাকে একদিন মস্করা করে বলছেন যে খায়রুল সাহেব, আপনাদের রোজা আসলে আমাদেরও কত জ্বালা। কয়েক বছর আগের কথা। যে কেন ভাই? যে আমাদের তো চড়া দামে জিনিস কিনে খেতে হয়, যে জিনিস এত দাম ছিল রোজা আসার সাথে সাথে বেড়ে গেল। তা আমি আমি মস্করা করে বললাম, আপনি বলবেন দোকানদার দোকানদার মশাই, আমি তো হিন্দু লোক, আমি তো রোজা রাখি না, অত আমার কম দামে দাও, আর যে বেটারা রোজা আছে দাম আরো বাড়ে আমার ঠাই দাও। আমি তো ওই পরামর্শ দিলাম, তাহলে তাই কি পাওয়া যায়? অথচ হওয়া উচিত কি ছিল? হওয়া উচিত ছিল এই রমজান মাস আসার কারণে দ্রব্যমূল্য সব কমে গেল, শুধু মুসলমান রোজাদার নয়, হিন্দুরা পর্যন্ত কম দামি জিনিস কিনতে পারত। এরকম হওয়া দরকার ছিল কিনা? এতগুলো রোজা পালন করলাম জীবনে, আমাদের ভিতরে যে পশুত্ব, এই পশুত্ব দমন হলো না। এত সিয়াম সাধনা করলাম, আমাদের সাধনা সিদ্ধি হইল না, হবেও না। মসজিদ বহু বাড়ছে না? মসজিদ বেড়েছে, টাইলস বেড়েছে, চকচকা ফকফকা হয়ে গেছে, টুপি বাড়ছে, দাড়ি বাড়ছে, পাঞ্জাবি বাড়ছে, ওয়াজ মাহফিল বেড়ে গেছে, বক্তা বেড়ে গেছে, রোজাদার বাড়ছে, নামাজি বাড়ছে, ইমান বাড়ে নাই, আমল ভালো হয় নাই, মানুষের পশুত্ব দমন হয় নাই, হবেও না। কারণটা কি জানেন? এই জাহিলি পরিবেশে রোজা ফরজ হয় নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রোজা পালন করেছিলেন, রোজা যখন ফরজ হয়েছিল, এইরকম জাহিলিয়াতের পরিবেশে রোজা হয় নাই। রোজা হয়েছিল ইসলাম রাষ্ট্রীয় শক্তি পাওয়ার পর, ইসলামী গভর্নমেন্ট প্রতিষ্ঠা হওয়ার পরে। মক্কার তেরো বছরের রোজা ফরজ হয় নাই, মদিনায় হিজরত করেছেন, ইসলামী নগর রাষ্ট্র কায়েম করেছেন, তারপর রোজা ফরজ হয়েছে। তখন ইসলামী রাষ্ট্রের নাগরিকরা আরো ভালো মানুষ, মোত্তাকি মানুষ হওয়ার সুযোগ পেয়েছে, দুর্নীতি মুক্ত মানুষ তারা হয়েছে। আমরা যে সমাজে নামাজ পড়ছি, রোজা রাখছি, ওয়াজ মাহফিল করতেছি, কলম ঘষেছি, এই সমাজটা জাহিলিয়াতের সমাজ, মডার্ন জাহিলিয়াত। কিছুদিন আগে ছিল আওয়ামী জাহিলিয়াত, আর আগের যুগকে আমরা গালি দিতাম আইয়ামে জাহিলিয়াত। গত সাড়ে পনেরো বছর আমাদেরকে তছনছ করে দিল আওয়ামী জাহিলিয়াত, কথা ঠিক কিনা? ফ্যাসিস্ট আওয়ামী লীগ, লেডি ফেরাউন হাসিনা দেশটাকে, দেশের মানুষকে, ইসলাম, ইসলামী মূল্যবোধকে তছনছ করে দিয়ে গেল। এখন আমরা মডার্ন জাহিলিয়াতে আছি।
মডার্ন জাহিলিয়াত। একজন উপদেষ্টা বলেছে ওপেন ছেলে মেয়ে সিগারেট খাইতে পারবে না। আমার মডার্ন জাহিলিয়াতের মেয়েরা ঢাকার রাস্তাতে মিছিল করেছে, মানববন্ধন করেছে। ওরা প্রকাশ্য দিবালোকে রমজান মাসে সিগারেট টেনে, মেয়ে মানুষ সিগারেট টানার প্রতিবাদ করতেছে যে আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, রমজান মাসে মেয়ে মানুষ হলেও আমরা সিগারেট খাবো। খেয়াল করেছেন? এইটা নিজের নহর আজহারি ওয়াজ দিয়া এরা সাইজ হবে না। এরা সাইজ হওয়ার জন্য দরকার রাষ্ট্রীয় শক্তি, পুলিশ প্রশাসন। এরা ঠ্যাং দড়িয়ে গিয়া জেলখানে ঢুকে রাখতো, ঠান্ডা হয়ে যেত, শয়তান দমন হতো। আল্লাহ রমজান মাস ইজা জা রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার ওয়া সুফিদাতিশ শায়াতিন। যখন রমজান সমাগত হয়, আল্লাহ তাআলা বলছেন আমি জান্নাতের দরজা খুলে দেই, জাহান্নামের দরজা বন্ধ করে দেই এবং শয়তানকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়।
সময় হলে আপনি হাজির হও।
কিন্তু মানব শয়তানকে শিকল দিয়ে বাঁধা হয় না। যেই কারণে ইবলিসের কাম মানব শয়তান করতেছে।
সাতচল্লিশ পাঁচটা।
অতএব যত মসজিদ মাদ্রাসা বাড়ুক, যত আলেম ওলামা বাড়ুক, দাড়িওয়ালা টুপিওয়ালা বাড়ুক, যত ওয়াজ মাহফিল হোক, লাভ নাই। এ থেকে ভালো কাম হয়েছে, ওটাকে খারাপ খারাপ কাম হয়েছে, সবগুলো মিশাল হয়ে চাল ডাল খিচুড়ি হয়ে থাকেছে। ব্যাপারটা এরকম, আইন না বান্ধিয়ে মাছ মারেছে, খালি সেগু দিয়ে পানি এসা গেছে, পানি এসা গেছে, কেয়ামত পর্যন্ত পানি শুকাইবে। এ পাকের পানি এ পাকে এসেছে, ও পাকের পানি এ পাকে এসেছে, আর পানি সেকতেই আছে, সেকতেই আছে। আমরা আইন না বান্ধিয়া পানি সেকে ধরছি। পানি শেখা মানে নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া। আইন না বান্ধিয়ে আমরা এটা শিখেছি। মাছ আর ধরা যায় না, ভালো জিনিস আর পাওয়া যায় না। আইনটার নাম হলো ইসলামী রাষ্ট্র। ইসলামী রাষ্ট্র যদি হতো, একদিকে ভালো কাজ হতো, অপরদিকে মন্দ কাজ সব বন্ধ হয়ে যেত। সুদ, ঘুষ, মদ, জুয়া, জিনা, ব্যভিচার সব বন্ধ হয়ে যেত। ইসলামী রাষ্ট্র যদি হতো, বাংলাদেশে এত অভাব থাকতো না, অর্থনৈতিক বৈষম্য থাকতো না। আমি গবেষণা করেছি, আপনারা হয়তো অনেকেই জানেন, আমি এমফিল করেছি ব্যাংকিং এর উপরে, আমি পিএইচডি করেছি অভাবী, মিসকিন, অসহায় মানুষের উপরে। আন্তর্জাতিক সর্বোচ্চ ডিগ্রি আমি অর্জন করেছি আপনাদের দোয়ায়। বাংলাদেশে যে পরিমাণ লোকের উপরে যাকাত ফরজ, রাষ্ট্রীয়ভাবে যাকাত আদায় করতে পারলে বাংলাদেশে দারিদ্র্য খুঁজে পাওয়া যেত না। আমার গবেষণা দু হাজার চোদ্দ সালে আমি পিএইচডি করেছি।
গত তেইশে ফেব্রুয়ারি বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের ধর্মীয় উপদেষ্টা doctor Afama Khalid Hussain centre for Zakat management নামক একটা সেমিনারে যে তথ্য দিয়েছেন, আমি আল্লাহর শুকরিয়া আদায় করেছি। আমি সেই সময় গবেষণা করে দেখেছি পঁচিশ থেকে তিরিশ হাজার কোটি টাকা জাকাত আদায় হওয়া সম্ভব এক বছরে। আর তিনি সেই দিন বললেন, এখন বাংলাদেশে যে পরিমাণ লোকের সম্পদ বৃদ্ধি পেয়েছে, যদি সরকারিভাবে যথাযথ পদ্ধতি অবলম্বন করে এই জাকাত আদায় করা যেত, তিনি বলেছেন এই বর্তমান সরকারের একজন গুরুত্বপূর্ণ উপদেষ্টা, প্রতি বছর এক লক্ষ কোটি টাকা জাকাত আদায় হওয়া সম্ভব। সুবহানাল্লাহ। এবং তিনি বলেছেন তিনি বলেছেন যে এক লক্ষ কোটি টাকা যদি জাকাত আদায় করা যায় আর দশ বছর দারিদ্র বিমোচনের কর্মসূচিতে এই টাকা ব্যয় করা যায়, দশ বছরের মাথায় বাংলাদেশে একটা ভিক্ষুক খুঁজে পাওয়া যাবে না। এই চমৎকার ব্যবস্থাপনা আমাদের সমাজে নেই। জাকাত দিলে দাও, না দিলে নাই। সুদ চালু আছে, যেটা হারাম, কবিরা গুনাহ, দিবারে লাগবে, খালি লোন নিয়ে দেখেন কেন? শুধু ব্যাংকের লোন নয়, এনজিও, বাংলাদেশে প্রায় পঞ্চাশ হাজার এনজিও মাইক্রো ক্রেডিট ফাংশন করছে। মানুষের দারিদ্রতাকে সুযোগ নিয়ে, মানুষের অভাবের এই সুবিধা গ্রহণ করে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় ভ্যানওয়ালা, ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, মুদিওয়ালা, ফেরিওয়ালা, তাদেরকে সুদের জালে আবদ্ধ করে ফেলেছে।
কি ভাই?
কিস্তির জ্বালায় ওদের শান্তি হারাম হয়ে গেছে, ঘুম নাই।
সোমবার।
শুধু তাই নয়, আরো আমার কাণ্ড, পুরুষ নয় মহিলাদেরকে তাদের লক্ষ্যবস্তু বানিয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
মহিলাদের নামে লোন স্যাংশন দেয়। পুরুষ পালে যাইবে, মহিলা পালাইবে কোনঠে? মহিলার নামে লোন দেয়। আর প্রতি সপ্তাহে লোনের জ্বালায় ওই মহিলা অস্থির হয়ে যায়। কত অঘটন ঘটেছে, ইজ্জত পর্যন্ত দিতে হয়েছে, আত্মহত্যা করেছে, বাড়ি থেকে পালিয়ে গেছে, প্রেশার হয়ে গেছে এই লোনের জ্বালায়। সেই সুদ আমাদের সমাজে জায়েজ, আর যাকাত হলো একটা ফরজ কাজ, সেটা আমাদের সমাজে অনুপস্থিত। যদি ইসলামী গভর্নমেন্ট প্রতিষ্ঠা হতো, যাকাত মন্ত্রণালয় গঠন হতো।
খুব ফাজিল আছে।
যাকাত মন্ত্রণালয় গঠনের মধ্য দিয়ে যাকাত আদায় করে ধনীর কাছ থেকে টাকা নিয়ে গরিবকে দেওয়া হতো, গরিব আর একটু উপরে উঠে আসতো, ধনী একটু নিচে নামিয়ে আসতো। আঠারো বিশ পনেরো বিশের পার্থক্য থাকতো, কিন্তু গাছতলা আর সাততলার পার্থক্য থাকতো না। বর্তমান বাংলাদেশের যে বৈষম্যের অর্থনীতি, দিন দিন রাতারাতি কোটিপতি বাড়তেছে, আর দিন দিন দরিদ্রের সংখ্যাও বাড়তেছে, গরিবের সংখ্যাও বাড়তেছে, ভিক্ষুকের সংখ্যাও বাড়তেছে। এটা হতে পারে না। ধর্ষণ মুক্ত সমাজ চান, ধর্ষণের যে আইন ইসলাম দিয়েছে, সঙ্গসার করা, পাথর মেরে হত্যা করা যদি রাষ্ট্রীয় প্রতিষ্ঠিত হতো, এত গণধর্ষণ মহাধর্ষণ হতো না।
তুমি মাথা
এখন আওয়াজ উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকার রাজপথ থেকে আধুনিক ছেলেমেয়েরা এখন আওয়াজ তুলেছে, ধর্ষণের বিরুদ্ধে মৃত্যুদণ্ডের আইন পাস করতে হবে। আমি চিন্তা করি এখন নিয়ে বুঝলেন, কোরআন বহু আগে কয়া দিছে, দৃষ্টান্তমূলক শাস্তি ধর্ষণের মৃত্যুদণ্ড হওয়া উচিত। যদি হতো এত ধর্ষণ বাংলাদেশে হতো না। দুর্নীতিমুক্ত সমাজ করতে চান, পাপ মুক্ত সমাজ করতে চান, ইসলাম এবং কোরআনের শাসন ব্যবস্থা ছাড়া বিকল্প কোনো পথ নাই। ওই কোরআন খালি পড়েছেন তেলাওয়াত আর খতম করা দিন, আর মরার পর খতম করিয়ে বক্সে দেওয়া, সেই জন্য কোরআন নাজিল হয়েছে নাকি? কোরআন মরা মানুষের জন্য নয়, কোরআন বক্তা মানুষের জন্য নাজিল হয়েছিল। জীবিত মানুষ তার জীবনকে কিভাবে পরিচালনা করবে, কোরআনকে সেই জন্য নাজিল করা হয়েছে। রুগী ডাক্তারের কাছে গেছে, ডাক্তার দেখেছিল ব্যবস্থাপত্র লিখে দিয়েছে যে এই ওষুধ সকালে খাবেন, দুপুরে খাবেন, রাতে খাবেন, এই নিয়ম ফলো করে চলবেন, আধা ঘন্টা হাঁটবেন, ইত্যাদি ইত্যাদি। রুগী প্রেসক্রিপশন আনিয়ে একটা ঔষধ না কেনে, ওই নিয়ম মানিয়ে চলে না, ওই হাঁটেও না, খালি ওইখানে তেলাওয়াত করে, প্রেসক্রিপশন খালি তেলাওয়াত করে, প্যারাসিটামল সুর দিয়ে পড়ে, তারপরে কি মুখস্থ করে ফেলায়, এবার সবাই মিলে গোল করে বসে খতম বক্সে খতম করিয়ে বক্সে দেয়, রোগ আর সারে না। কেয়ামত পর্যন্ত রোগ সারবে? ডাক্তার কইছে তোমার খালি তেলাওয়াত করবেন, তোমার সকল সমস্যা সমাধান হয়ে যাবে। আল কোরআন তেলাওয়াত করলে সকল সমস্যার সমাধান হবে না। হ্যাঁ, ডাক্তারের প্রেসক্রিপশন তেলাওয়াত করলে কোনো সওয়াব হবে না, কিন্তু মহাগ্রন্থ আল কোরআন আল্লাহর বাণী, আল্লাহর ওহী হওয়ার কারণে প্রতিটি হরফ তেলাওয়াত করার কারণে দশটি করে নেকি পাওয়া যাবে, কোনো সন্দেহ নাই। কিন্তু শুধু তেলাওয়াত করার জন্য আল কোরআনকে নাজিল করা হয় নাই, কোরআনকে নাজিল করা হয়েছে কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর। হে নবী, আমি আপনার প্রতি যে কিতাবকে নাজিল করেছি, সেই কিতাবকে এই জন্য নাজিল করেছি, আপনি অন্ধকারের পথ থেকে, জাহেলিয়াতের পথ থেকে লোকদেরকে টেনে নিয়ে এসে আলোর পথে আপনি পরিচালিত করবেন, আমি সেই জন্য আল কোরআনকে নাজিল করেছি। বলেন সুবহানাল্লাহ। আল কোরআন এক মহা ব্যবস্থাপত্র, মহা প্রেসক্রিপশন, শিফাউল লিন-নাস, মানবতার শিফা, মানবতার প্রেসক্রিপশন। মানবতার অর্থনৈতিক সমস্যা, রাজনৈতিক সমস্যা, বিচার সমস্যা, পারিবারিক সমস্যা, ব্যবসায়িক সমস্যা, সকল সমস্যার সমাধান মহাগ্রন্থ আল কোরআনে রয়েছে। সেগুলো শুধু তেলাওয়াত করলেই সমাধান হবে না, সেগুলো ইমপ্লিমেন্ট করতে হবে। সেই জন্য আল কোরআনকে শুধু মসজিদের ঘর নয়, শুধু মাদ্রাসার ওই র্যাকের মধ্যে নয়, আল কোরআনকে পাঠাতে হবে জাতীয় সংসদে।
আছেন আপনারা? এবার সুযোগ এসেছে। আমরা সাড়ে পনেরো বছর তিনটি নির্বাচন আমরা ভোট দিতে পারি নাই, নতুন প্রজন্ম ভোট দিতে পারে নাই। আওয়ামী চোরের দল ভোট চুরি করে আমাদের ভোট হাইজ্যাক করে দিনের ভোট রাতে দিয়ে তারা ক্ষমতায় গিয়েছিল, কথা ঠিক কিনা? আর সেই সুযোগ নাই। তারাই ভোট চোররা ক্ষমতায় গিয়ে আমাদের প্রতি জুলুম করেছিল, নির্যাতন করেছিল। আমি খাইরুল আনাম রাজপথে বেড়াতে পারি নাই, বাড়িতে বছরটা বছর আমি থাকতে পারি নাই, শত শত দিন ওই জেলখানায় কাটিয়েছি, শত শত ঘন্টা, হাজার হাজার ঘন্টা ওই কোর্ট কাছারির বারান্দায় আমার চলে গেছে, নষ্ট হয়ে গেছে। আজকে সেই আওয়ামী লীগ কোথায়? কোথায় আওয়ামী লীগ? কোথায় হাসিনা? কোথায় ওবায়দুল কাদের? কি আস্ফালন ছিল তোমাদের? মনে হয় কিয়ামত পর্যন্ত বোধহয় তোমরা ক্ষমতা থেকে নামবে না। তোমরা মনে হয় বাংলাদেশে আল্লাহ হয়ে গিয়েছিলে। এখন কি হলো? অতএব আওয়ামী ফ্যাসিস্ট অপসারিত হয়েছে, বাংলাদেশে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার সুবর্ণ সুযোগ এসেছে। অতএব আপনাকে আমাকে বুলেটের যুদ্ধ করে ক্ষমতায় যেতে হবে না, ব্যালটের যুদ্ধে অবতীর্ণ হতে হবে। বাংলাদেশের ইমানদাররা, নামাজিরা, রোজাদাররা যদি খালি ব্যালট মারে ইসলামের পক্ষে, আল কোরআন সংসদে যাইতে পারে, কি পারে না? কিন্তু অনেক নামাজি রোজাদার হাজি সাহেব আছেন, ওরা ঠাকুর নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, ইসলামের পক্ষে ভোট দিতে রাজি নয়। দয়া করে এই ভ্রান্তি থেকে বেরিয়ে আসুন, ইসলামের পক্ষে আসুন, আল কোরআনকে সংসদে পাঠানোর ব্যবস্থা করুন। আগামী দিন মানুষের মুখে মুখে গুঞ্জন সৃষ্টি হয়েছে, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর সংসদ হবে আল কোরআনের সংসদ। সেই আগামীর আল কোরআনের সংসদ করার জন্য, ইসলামের বাংলাদেশ গড়বার জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, সবার জন্য দোয়া রইল। আমি আপনাদেরই কাছের লোক, এই তো মাস্টার গেল আমার বাড়ি, আমাকে সবাই চিনে হয়তো, খায়রুল আনাম আমার নাম। আমি কলেজে শিক্ষকতা করি, এই দিক দিয়েই যাতায়াত করি। আমি আপনাদের ভাই, আপনাদের সন্তান। ইসলাম প্রতিষ্ঠার আন্দোলনে আমি আপনাদের সাথে আছি, আপনারাও আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার আরো যদি প্রোগ্রাম আছে, আপনাদের সাথে ইফতার করতে পারলাম না, মনে কিছু নেবেন না, ক্ষমা করে দেবেন।
হ্যালো ভাই, আপনারা বসেন বসেন বসেন। এখন আপনার সামনে।
সম্মানিত বসলে আমরা নামাজের সারি মতো কাটার পথে হয়ে যাই, মানে কিছু কাজ আছে, কাজগুলো করতে সহজ হবে। এর ফাঁকে আমাদের মেহমান আছে, মেহমানের আলোচনা আমরা শুনবো ইনশাল্লাহ। নামাজের মতো কাজ মানে সারিবদ্ধ হয়ে যাই আমরা। আমরা কি নিজ নিজ দায়িত্বে নামাজের মতো সারিবদ্ধ হয়ে যাই। সম্মানিত মুসলিম, এ পর্যায়ে আমাদের সামনে মাহে রমজানের গুরুত্বপূর্ণ কর্তব্য নিয়ে বললাম তো, এ পর্যায়ে আমাদের সামনে রমজানের গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে এসেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী nilphamari সদর শাখার কার্য সেক্রেটারি মাওলানা কামরুজ্জামান ভাই, মাওলানা কামরুজ্জামান ভাই।
إن الحمد لله والصلاة والسلام على رسول الله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولو أن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء والأرض صدق الله العظيم। প্রাণপ্রিয় সংগঠন শহীদ কাফেলা বাংলাদেশের মানুষের আস্থার ঠিকানা বাংলাদেশ জামায়াতে ইসলামী ইটাখোলা ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে উপস্থিত সম্মানিত ইফতার মাহফিলের সভাপতি উপস্থিত আছেন এই ইটাখোলা ইউনিয়নের সাবেক ইউনিয়ন আমির, স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন আমাদের প্রিয় নেতা নীলফামারীর গণমানুষের বলিষ্ঠ কণ্ঠস্বর ডক্টর খায়রুল আনাম উপস্থিত সম্মানিত ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। শুকরিয়া আল্লাহ তাআলার যে মহান মনিব আমাদেরকে পবিত্র রমাদান মাসের অর্ধেক দিন পেরিয়ে আজকে দ্বিতীয় অংশের প্রথম দিন, অর্থাৎ তিনটি অংশের।